নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করবো চটজলদি ওটসের একটা দুর্দান্ত ব্রেকফাস্টের রেসিপি। আর আমরা সবসময় চেষ্টা করি যে কম সময়ে সুস্বাদু রেসিপিটি করার জন্য। তো এখানে আমি 2 কাপ মতো ওটস নিয়েছি। তবে এই ওটসের আন্দাজ মানে পরিমাপটা নিজেদের পছন্দ মতো, আমি সবসময় বলি নিজেদের পছন্দ মতোই নেবে। আমি 2 কাপ নিয়েছি আর এটাকে আমি শুকনো খোলাতে একটু ভেজে নিলাম। ভাজার পরে এটা বোলের মধ্যে ঢেলে রেখেছি, এভাবে ছড়িয়ে রেখেছি মানে একটু ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে চলো এদিকে প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। এখানে সাদা তেলও কিন্তু কিংবা ঘিও ব্যবহার করতে পারো, সর্ষের তেল দিলাম। এর মধ্যে দিচ্ছি হচ্ছে 1 চামচ মতো, 1 চামচ নয় সরি, মানে হাফ চামচ মতো কালো সর্ষে। সর্ষেটা যখন ফাটা বন্ধ হবে তখন এর মধ্যে গ্রেট করে আদা আর গ্রেট করা হচ্ছে এক থেকে দুটো কাঁচা লঙ্কা। চাইলে কারি পাতাও অ্যাড করতে পারো, তো আমি এখানে কারি পাতাটা দিলাম না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা বড় সাইজের গাজর গ্রেট করে রেখেছি, সেই গাজরটাকেও দিয়ে দিলাম। আর একটা মিডিয়াম সাইজের টমেটো একদম কুচো করে কেটে রেখেছি, সেটাও দিলাম। এই হচ্ছে সবজি। এইবার বেশ ভালো মতো করে একটু মিশিয়ে নিতে হবে লো টু মিডিয়ামে। আর এর মধ্যে বলছি ক্যাপসিকাম, বিনস কিংবা আরও কিছু সবজি চাইলে দিতে পারো, সব সবজি তো দেওয়া যায় না। তবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিলাম সামান্য হচ্ছে হলুদ। হলুদ দিয়ে আরও কিছুক্ষণ মতো এভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে আর একটা কথা বলছি, এখানে আমি সামান্য নুন অ্যাড করেছি, সেটা একদম পুরোপুরি দেখানো হয়নি, তো নুনটা একদম আন্দাজ মতো দেবে। তারপর হচ্ছে এর মধ্যে পুরোপুরি ছোটো বাটির এক বাটি মতো দিয়ে দিলাম হচ্ছে সুজি। সুজিটা দিয়ে বেশ ভালো মতো করে সেই সবজির সাথে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। যখন ঠিক এইরকমটা বেশ ভালো মতো মেশানো হবে, এইবার এটাকে আমি নামিয়ে নেব। আর কোনো কিছু কিন্তু এখানে অ্যাড করার দরকার হবে না। একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে ছড়িয়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণ না ঠান্ডা হবে ঠিক ততক্ষণ পর্যন্ত এটা এইভাবে আমি রেখে দেবো। আর ছড়িয়ে দিলে দেখবে খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে, তো সেই জন্য একটা প্লেটের মধ্যে ঢালার চেষ্টা করবে, খুব মানে তাড়াতাড়ি এটা ঠান্ডা হবে। আর ওটসটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এইবার ওটসটাকে মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। আর এর মধ্যে কোনো কিছু মেশানোর দরকার হবে না, খুব সুন্দর একদম ফাইন করে কিন্তু গুঁড়ো করতে হবে। তো দেখো একদম পুরো ফাইন করে গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এইবার এটাকে একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এখানে 2 কাপ মতো যেহেতু ওটস নিয়ে করলাম, তো 2 কাপে কিন্তু অনেকটা হয়েছে দেখো। আর এইবার এর মধ্যে যেটা দেবো সেটা সেই সুজিটা দেবো, যেটা আমি সবজি দিয়ে মানে গাজর টাজর দিয়ে সুজিটাকে ভেজে রেখেছি, সেই সুজিটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পুরো সুজিটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, সব কিছু শুকনো উপকরণগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু যখন একদম বেশ ভালো মতো মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে টক দই। তো টক দইটা একদম আমি এখানে পুরোপুরি 1 কাপ মতো টক দই নিয়েছি, চাইলে আরও মানে বেশি চাইলে অ্যাড করে দিতেই পারো, তবে আমি শুধু 1 কাপ টক দই দিয়েই করব। আর এর মধ্যে আরও 1 কাপ মতো নিয়েছি জল। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে ব্যাটারটা একটা তৈরি করে নিতে হবে। আর এখানে আরেকটা কথা বলছি, জলের পরিমাপটা আমি যেহেতু 1 কাপ নিয়েছি, লাগলে এখানে 1 কাপ কেন 1.5 কাপও দিতে পারে, মানে যতটুকু জল লাগবে ততটুকুই দিতে হবে।
এইবার 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিতে হবে। আর এইবার একটা থালা নিয়েছি, এর মধ্যে কিছুটা তেল দিয়ে তেল ব্রাশ করে নিলাম। চাইলে ছোট ছোট বাটিতেও কিন্তু এটা তেল ব্রাশ করে নিতে পারো। আর 10 মিনিট ঢেকে রাখার পর আমি এবার ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, অনেকটাই ফুলে গেছে। যেহেতু সুজি আছে তো সেই জন্য কিন্তু দেখো অনেকটাই ফুলে গেছে। আরও কিছুক্ষণ মতো ব্যাটারটা আমি এইভাবেই ফেটিয়ে নেবো, সরি ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পরেও কিন্তু দেখবে সেই শুকনো ভাবটা একটু থেকেই যাবে। আর এইবার হচ্ছে এর মধ্যে দিলাম কিছুটা বেকিং সোডা আর সামান্য জল। তো সামান্য জলটা দিয়ে বেশ ভালো মতো আরও কিছুক্ষণ মতো ফেটিয়ে নেবো। তবে ব্যাটারটা খুব ঘন নয় আর খুব পাতলা নয়, ঠিক এই পর্যায়ে কিন্তু করতে হবে। এবার সেই থালার মধ্যে ব্যাটারটাকে আমি ঢেলে দিচ্ছি। আমি বারবার বলছি আমি থালার মধ্যে একবারে দিলাম, তোমরা চাইলে ছোটো ছোটো বাটি কিংবা ইডলি মেকারেও কিন্তু ঠিক এইভাবে সাজিয়ে দিতে পারো অল্প অল্প করে। এইবার থালাটাকে ধরে এইভাবে ট্যাপ করতে হবে, যদি ভিতরে যদি হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। আর কড়াইয়ে আগে থেকে জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ দাগ হয়ে গেছে, জলটা ফুটে উঠেছে, একদম একদম লোতে করে দিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে থালাটাকে আমি বসিয়ে দিলাম। থালাটা বসিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা যে লোতে করেছি লোতেই থাকবে। এইভাবে আমি ঢেকে রাখবো অন্তত 10 থেকে 15 মিনিট, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা আমি খুললাম আর দেখতেই পাচ্ছ চারদিক থেকে কিন্তু ছেড়ে ছেড়ে এসছে। আর একটা টুথপিক দিয়েও তোমরা চেক করে নিতে পারো, আমি এটা হাত দিয়ে চেক করছি, একদম হাতে একটুকু লাগছে না। ঠিক তখনই কিন্তু এটা নামিয়ে নেবে, তখনই বুঝবে যে এটা একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে। এবার নামিয়ে এটাকে পুরোপুরিভাবে আমি ঠান্ডা করে নিয়েছি। যতক্ষণ না ঠান্ডা হয়েছে আমি ততক্ষণ পর্যন্ত ওয়েট করেছি। পুরোপুরি যখন ঠান্ডা হবে এভাবে ছুরি দিয়ে একটু আমি ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়ে ছাড়ার দরকার হবে না, তাও একটু ছাড়িয়ে নিলাম, খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে। ওপরে একটা প্লেট দিয়ে এভাবে উল্টে দিতে হবে, উল্টে দিয়ে একটু ট্যাপ করলে দেখবে আপনা আপনি কিন্তু বেরিয়ে আসবে। আর কি দুর্দান্ত হয়েছে দেখেই বুঝতে পারছো, একদম ছোটো ছোটো জালিদার হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে দেখো। হ্যাঁ, এটা তোমরা যা খুশি তাই বলতে পারো, এটা ধোকলাও বলতে পারো ওটসের, কিংবা ওটসের ইডলিও বলতে পারো, যা খুশি। আর এটা বরফির আকারে আমি কেটে নেব, নিজেদের পছন্দ মতো এটা কেটে নেবে। আর এটা সাম্বার কোনো রকম চাটনি কিছুই দরকার হবে না, শুধুমাত্র একটু সস দিয়ে কিন্তু এটা খাওয়া যেতে পারে। শুধু সস কেন, এটা এমনি খেতেই দুর্দান্ত লাগে, এতটা ভালো লাগে খেতে। আর মেন কথা হচ্ছে কম সময় হয়ে যাচ্ছে আর খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটা খাবার, ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আর বিশেষ করে দেখবে বাচ্চাদের, ওরা টিফিন খেতে চায় না, তো এরকম কিন্তু রোজ রোজ লুচি পরোটা এসব না দিয়ে, চাউমিন ম্যাগি না দিয়ে এইভাবে কিন্তু ওটস দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দিতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা লাঞ্চ ডিনার সব সময় এটা খাওয়া যেতে পারে। ভিতরটা কত সুন্দর হয়েছে দেখো, দেখে বুঝতে পারছো। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।